আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের ইসলাম এবং নৈতিক শিক্ষা পরীক্ষাটা যেহেতু খুবই সন্নিকটে, এর জন্য তোমাদেরকে আজকের সাজেশনটা দেওয়া। তো এইখানে আমি প্রতিটি অধ্যায়ের যে টপিকগুলোর নাম তোমাদেরকে বলেছি, জাস্ট এই টপিকগুলোই তোমরা যদি পড়ে যাও, এখান থেকে ইনশাল্লাহ প্রতিটা জিনিসই তোমরা কমন পেয়ে যাবে, সেটা হোক এমসিকিউ কিংবা আমাদের সৃজনশীল। জাস্ট এই টপিকগুলো লাস্ট মোমেন্টে এসে তোমরা শুধু রিভিশন করে যাবে। তো প্রথম অধ্যায় থেকে দেখো আমাদের ইমান, তাওহিদ, শিরক, কুফর, রিসালাত এবং আখিরাত, এই টপিকগুলাই শুধু তোমরা প্রথম অধ্যায় থেকে পড়ে যাবে এবং এই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের সৃজনশীলে কোশ্চেন চলে আসবে এবং দেখবে এমসিকিউ কিন্তু এই টপিকগুলো থেকে আমাদের কমন আসবে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা আল কোরআন, সূরা আত-তিন, সূরা আল মাউন, সুন্নাহ, বৃক্ষরোপণ সংক্রান্ত হাদিস এবং আল ইজমা, এগুলো থেকে আমাদের কিন্তু কোশ্চেন ইনশাল্লাহ চলে আসবে। তৃতীয় অধ্যায় থেকে আমরা পড়ব ইবাদত, সালাত, সাওম, জাকাত, হজ, ইলম, মালিক শ্রমিক সম্পর্ক, শিক্ষকের গুণাবলী, জিহাদ। তো এগুলাই কিন্তু আমরা তৃতীয় অধ্যায় থেকে পড়ে নেব। লাস্ট মোমেন্টে কিন্তু এগুলাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এরপরে দেখো আমাদের চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে আমরা পড়তে পারি আখলাক, তাকওয়া, ওয়াদা পালন, সত্যবাদিতা, শালীনতা, আমানত এবং মানব সেবা। তো এখানে কিন্তু আমাদের বন্যার্তদের সাহায্য করা নিয়ে উদ্দীপকে মানব সেবার আলোকে প্রশ্ন আসতে পারে। এছাড়া আমাদের ভ্রাতৃত্ববোধ, কর্তব্যপরায়ণতা, মিতব্যয়িতা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ, প্রতারণা, গীবত, সুদ ও ঘুষ, এগুলো থেকে চতুর্থ অধ্যায়ে প্রশ্ন আসতে পারে। এবং এগুলো কিন্তু তোমাদের জাস্ট যে এটা কি হয়েছে বা এটা কোন ধরনের মানব সেবা, এগুলোর সাথে তোমাদেরকে রিলেট করে কিন্তু কোশ্চেনটা দিতে পারে। এরপরে দেখো পঞ্চম অধ্যায়ে গিয়ে আমরা আদর্শ জীবন চরিত্রে যে গুলো পড়বো সেটা হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কিন্তু আমাদের কোশ্চেন আসতে পারে। যদিও সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো এই কিন্তু মোটামুটি আজকে আমাদের সাজেশন ইসলাম শিক্ষা, এবং এই টপিকগুলো থেকেই তোমাদের কোশ্চেন চলে আসবে। এবং তোমরা যদি এখান থেকে আরও শর্ট করে পড়তে চাও তাহলে কিন্তু যেগুলো তোমার মনে হয় যে এগুলো থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এখান থেকে শর্ট লিস্ট করেও পড়তে পারো। যেহেতু তোমাদের পরীক্ষার কিন্তু খুব বেশি সময় বাকি নেই, এর জন্য কিন্তু তোমাদের সৃজনশীল বা এমসিকিউ আলাদা করে সাজেশনটা দেওয়া গেল না, কিন্তু এখান থেকেই মোটামুটি তোমাদের কমন পড়ে যাবে। শেষ সময় এসে শুধু এইটুকু একটু করেও যদি তোমরা দেখে যাও তাহলেই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।